নগরবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইয়েরা, আজকে মহান বিজয় দিবসের এই দ্বার প্রান্তে দাঁড়িয়ে আমরা অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় যে বাংলাদেশ এতটি বছর অতিক্রম করেও স্বাধীনতার যে সুফল, সেই সুফল এখন পর্যন্ত আমরা পাইনি। এটি আমাদের জন্য অত্যন্ত দুঃখের বিষয় যে বিশেষ করে যারা স্বাধীনতার সোল এজেন্ট হিসেবে এই বাংলাদেশে দীর্ঘ 17টি বছর মানুষের জীবনকে দুর্বিষহ করেছিল, স্বাধীনতা মানেই বিজয় মানেই তারা আওয়ামী লীগকে এককভাবে দাবিদার বানিয়ে নিয়েছিল, তারা মানুষের জীবনকে দুর্বিষহ করে তুলেছিল, স্বাধীনতার শব্দটিকেই তারা নষ্ট করে দিয়েছিল। মানুষের মন থেকে স্বাধীনতা নামক এই শব্দটি, বিজয় নামক এই শব্দটি মুছে ফেলার জন্য সবচাইতে বলিষ্ঠ ভূমিকা রেখেছে এই আওয়ামী নামক ফ্যাসিবাদী শক্তি। প্রিয় ভাইয়েরা, সাম্য, মানবিক মর্যাদা এবং সুবিচার, এই তিনটি বিষয়ের উপরে আমাদের স্বাধীনতার ভিত্তি প্রতিষ্ঠিত। কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্য, এই তিনটির একটিও বিগত 17টি বছর বাংলাদেশের মানুষ ভোগ করতে পারেনি। সাম্য কি জিনিস, এই শব্দটি আমাদেরকে বারবার খুঁজতে হয়েছে। সাম্যর সংজ্ঞা ছিল এরকম যে যেখানেই আওয়ামী লীগ সেখানেই সরকার, যেখানেই আওয়ামী লীগ সেখানেই বাংলাদেশ, বাংলাদেশের বাকি সকল মানুষকে তারা আরেক দিকে ফেলে রেখেছিল। প্রিয় ভাইয়েরা, সরকারি চাকরি থেকে শুরু করে একদম সুইপার পর্যন্ত সব জায়গায় তারা আওয়ামী লীগের নগ্ন দলীয়করণ করে এমন একটি পরিবেশ তৈরি করেছিল যে আমরা সাম্যকে আসলে মাইক্রোস্কোপ দিয়ে খুঁজতে হয়েছে সাম্য কোথায় আছে। প্রিয় ভাইয়েরা, মানবিক মর্যাদা, এটির কথা কি বলবো? আমরা দেখেছি যে বিরোধী দলের নেতা হওয়ার কারণে একজন বয়োজ্যেষ্ঠ মুরব্বী যখন মিছিলে গিয়েছে, তার দাড়ি টেনে তার উপর অকথ্য নির্যাতন করা হয়েছে। এটি মানবিকতার সবচাইতে চরম লঙ্ঘন। প্রিয় ভাইয়েরা, কোন মানবিকতার কথা বলবো? সেই মানবিকতার কথা বলবো যে মানবিকতায় একজন ধর্মীয় নেতা তার শুধু ধর্মীয় অধিকার পাওয়ার জন্য যখন রাস্তায় নামে, তখন তার পাঞ্জাবি ছিঁড়ে ফেলা হয়, তখন তার দাড়ি ছিঁড়ে তাকে রাস্তায় টানা হয়। এটি কোনো মানবিক মর্যাদা হতে পারে না। প্রিয় ভাইয়েরা, সুবিচারের কথা বলবো। বাংলাদেশের আইন বিভাগ, বিচার বিভাগ তো তারা ধ্বংস বহু আগেই করে দিয়েছিল। বাংলাদেশের বিচার বিভাগে এমন ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে যা অতীতের ইতিহাসে কখনো দেখা যায়নি। এই বাংলাদেশের বিচারালয়ে লাথি দিয়ে যারা বিচার অঙ্গনকে কলঙ্কিত করেছে, আওয়ামী লীগ সরকার তাদেরকে বিচারপতি বানিয়েছে। প্রিয় ভাইয়েরা, এই বিচারাঙ্গনে স্কাইপি কেলেঙ্কারির মতো সবচাইতে জঘন্য ঘটনা ঘটেছে। বিচারপতি নিজামুল হক নাইম যে কাহিনী ঘটিয়েছেন, তিনি বিদেশের এক বিচারপতির সাথে, বিদেশের এক আইনজীবীর সাথে আলাপ করে বিচার লিখে বাংলাদেশের সবচাইতে দেশপ্রেমিক মানুষগুলোকে তারা ফাঁসির কাষ্ঠে ঝুলিয়েছে। প্রিয় ভাইরা, বাংলাদেশকে নাকি ক্ষুধা দারিদ্র্য মুক্ত একটি সুন্দর সমাজ যদি প্রতিষ্ঠিত করতে হয়, তাহলে অবশ্যই সৎ মানুষের প্রয়োজন। সৎ এবং ন্যায়পূর্ণ মানুষ ছাড়া কখনোই স্বাধীনতার সুফল মানুষের কাছে দেওয়া সম্ভব হয় না। বাংলাদেশ জামাত ইসলামের দুইজন মন্ত্রী ছিলেন, তারা ছিলেন তার মূর্ত প্রতীক, মাওলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ। বাংলাদেশের ইতিহাসে একটি রোল মডেল তৈরি করে গেছেন। দুইটি মন্ত্রণালয়, তিনটি মন্ত্রণালয় চালিয়েছেন, তাদের এক টাকার দুর্নীতি কেউ ধরতে পারেনি। এমন দুইজন স্বচ্ছ মানুষকে তারা ভারত মনে করেছিল এরা যদি আগামী দিনে টিকে থাকে তাহলে বাংলাদেশ একটি অনন্য নজির স্থাপন করবে বিশ্বের বুকে। তাই ষড়যন্ত্র করে এই আওয়ামী ফ্যাসিবাদ দ্বারা তাদের ফাঁসির ব্যবস্থা করেছে এই ক্যাঙ্গারু কোর্ট দিয়ে। প্রিয় ভাইয়েরা, সুতরাং ন্যায় বিচারের কথা কোথায় বলবো? প্রিয় ভাইয়েরা, শেষ বেলায় এসে দেখতে পেয়েছি আমরা এই স্বাধীন দেশে আমাদের নেতৃবৃন্দকে, বিরোধী দলের নেতৃবৃন্দকে তারা যখন কোর্ট বসিয়েছে খুব দ্রুত বিচার করার জন্য রাতের বেলা বিচারের আয়োজন করেছে। সুতরাং সেই বাংলাদেশে আমরা কিভাবে বলবো? আজকে দুঃখের সাথে বলতে হয়, ভারত আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র, প্রতিবেশী। প্রতিবেশীর আচরণ কেমন হয়? প্রতিবেশীর আচরণ তো এমন হয় যে তারা মিলেমিশে থাকে, এক দেশের বিপদে আরেক দেশ এসে দাঁড়ায়, এক দেশের যেখানে অভাব থাকে তারা সেখানে সহযোগিতা করে, এক দেশের কষ্টে তারা সহমর্মিতা প্রকাশ করে। কিন্তু আমরা কি দেখলাম? বাংলাদেশে ৫ই আগস্টের আগ পর্যন্ত বাংলাদেশের ইতিহাসে যে নজিরবিহীন ঘটনা ঘটেছে, বাংলাদেশের এতগুলো ছাত্র জনতাকে নির্বিচারে গুলি করে যে পুলিশ এবং আওয়ামী সন্ত্রাসীরা নির্বিচারে হত্যা করেছে, যেখানে দেয়ালের বারান্দায় দাঁড়িয়ে একজন কাজের মেয়ে যখন এই দৃশ্য দেখতে এসেছে তাকেও গুলি করে হত্যা করা হয়েছে, যেখানে হেলিকপ্টার থেকে গুলি করে আমার ছোট্ট অবুঝ শিশুকে হত্যা করা হয়েছে। এরকম দৃশ্য, পৈশাচিক নৃশংস হত্যাকাণ্ড দেখার পরেও ভারত কিভাবে ওই ফ্যাসিস্ট শেখ হাসিনার পক্ষ নিয়ে আজকে বাংলাদেশে অস্থিরতা সৃষ্টির চেষ্টা চালাচ্ছে।